আমরা যারা নাইনটিজের মেয়েরা আছি, আমাদের কাছে বোধহয় মাটির চুলাটা একটা বিশেষ গুরুত্ব বা মেমোরি বহন করে। আমরা সবাই হয়তো ছোটোবেলায় দেখেছি আমাদের মা চাচিরা বা নানু, আমার খালামণিদেরকে দেখেছি সবাই মাটির চুলায় রান্না করতো। আমি ছোটোবেলায় দেখেছি, জানি না সবাই দেখেছেন কিনা। তো ছোটোবেলা থেকে আমার মাটির চুলা জিনিসটা খুব পছন্দ। আমি তাদের সাথে বসে থাকতাম, রান্না দেখতাম। আমি চুলায় জাল দিতে অনেক পছন্দ করতাম। আমার মনে আছে আমার দাদু বাড়িতে যখন রস জাল দেয়া হতো, সেটা অনেক বড় চুলাতে, জিনিসটাকে তাফাল বলে, ওর মধ্যে করে রস জাল দেয়া হতো। ওই সময় আমি জাল দিতে খুব পছন্দ করতাম। তো যাই হোক, বড় হওয়ার পরেও আমার মোটামুটি একটা শখ হয়েছিল মনে যে সংসার যেহেতু করছি, বাসায় একটা ছোট্ট মাটির চুলা থাকবে, শখ করে মাঝে মাঝে যাতে কিছু মন চাইলে করতে পারি। তো অনেক চেষ্টা করেও ঢাকায় মাটির চুলা আমি কোথাও দেখতে পাইনি, সেভাবে করে ব্যবস্থা করতে পারিনি। পরে আমার মেঝো খালামণির বাসায় গিয়েছিলাম, সেখানে আমার নানু আসে। নানুকে বলার সাথে সাথেই তিনি আমাকে একটা ছোট্ট মাটির চুলা তৈরি করে দিয়েছে। তো অবশ্যই জিনিসটা আমার কাছে খুব মেমোরেবল, চেষ্টা করব যত্ন করে ব্যবহার করতে। তো এই মাটির চুলার সাথে আমি কিছু মাটির হাঁড়ি পাতিলও ওই খালামণির বাসার ওখান থেকেই কিনে নিয়ে আসছি। আর মাটির চুলায় এই যে জাল দেওয়ার জন্য ছোট ছোট করে এই বাঁশগুলো বা পাটকাঠিগুলো আমার নানুই আমাকে সব রেডি করে দিয়েছিল। আমি সেগুলো ঢাকায় টেনে নিয়ে আসলাম। তারপর আমার বারান্দায় বসে এই প্রথম কিছু রান্না করার চেষ্টা করছি। কি করব ভাবতে ভাবতে মনে হলো যে ইলিশ মাছটা করা যেতে পারে, যেহেতু ইলিশ মাছ রান্না করতে খুবই কম সময় লাগে। তো প্রথম দিন ইলিশ মাছ করে দেখি কেমন হয়। আমি অবাক হয়ে লক্ষ্য করলাম যে এই যে মাটির যে পেয়ালাটাতে আমি রান্না করছি, এটাকে কি বলে, শানকি বলে বোধহয়। তো এইটাতে না আমি প্রথম দিন রান্না করছি, কিন্তু মাছগুলো একটু লেগেও যায়নি বা কিচ্ছু না। আমরা যে ননস্টিক প্যানগুলো ব্যবহার করি সেগুলোতেও তো হালকা হালকা অনেক সময় মাছ টাছ দেখা যায় লেগে যায়, বাট মাটির এই শানকিতে মোটেও সেই ধরনের কিছু না। আমি খুবই মানে অবাক হলাম জিনিসটা দেখে। তো যারা গ্যাসের চুলা ইউজ করেন তারাও চাইলে এই মাটির যে হাঁড়ি পাতিলগুলো আছে সেগুলো কিন্তু গ্যাসের চুলায়ও ব্যবহার করা যায়। অ্যান্ড মাটির যে হাঁড়ি পাতিলগুলো, এগুলোতে রান্না করা কিন্তু খুবই হাইজেনিক। আমি সেদিন শুনছিলাম যে একজন ডক্টর বলছেন যে যদি কারো অ্যাসিডিটির প্রবলেম থাকে, খুব বেশি পরিমাণে থাকে, সে যদি মাটির হাঁড়ি পাতিলে রান্না করে খাবার খায় তাহলে তার অ্যাসিডিটির প্রবলেমটা অনেকটাই কমে যাবে। তো চেষ্টা করে দেখতে পারেন। আমার কাছে তো এই মাটির হাঁড়ি পাতিল খুবই পছন্দ হয়েছে। তো ইলিশ মাছ রান্না করছি, দেখতেই পাচ্ছেন। আজকে এই রেসিপি নিয়ে খুব একটা কথা বলবো না, যেহেতু একটা স্পেশাল ভিডিও এটা। জানি না মাটির চুলাটা আবার কবে ব্যবহার করতে পারবো। তো আজকে সরিষা ইলিশ রান্না করার ইচ্ছা হয়েছিল, তো মাছগুলো একটু ভেজে নিয়েছি প্রথম দিন, তাই তিনটা তিন টুকরো মাছ দিয়ে করে দেখছি আর কি কেমন হয়। তো তেলের মধ্যে মাছগুলো ভেজে ওই তেলে হচ্ছে শুকনা মরিচ, তারপর সরিষা, পেঁয়াজ দিয়ে দিলাম। হালকা একটু রসুন বাটা দিতে পারেন, আর তো হলুদ মরিচের গুঁড়া তো দিতেই হবে, লবণ দিতে হবে স্বাদ মতো। সব কিছু খুব সুন্দরভাবে একটু ভেজে ভেজে নিলে মাটির চুলার জালটা আসলে আমি মেনটেন করতে আমার অসুবিধা হচ্ছিল।
যাই হোক, এবার হচ্ছে একটু পানি দিয়ে তার মধ্যে মাছগুলো ছেড়ে দিব। আপনারা সবাই জানেন সরিষা ইলিশ কীভাবে রান্না করতে হয়, এক একজনের এক এক রেসিপি থাকে। মাটির চুলায় রান্না করার যেটা আমার কাছে মনে হলো যে আমরা তো আসলে অভ্যস্ত না যে আমরা একই সঙ্গে রান্না করব এবং চুলার জালটাও মেনটেন করব। তো এই কারণে আমার একটু এখন অসুবিধা হচ্ছিল, অনেক দিন মাটির চুলায় যেহেতু রান্না টান্না কিছুই করাও হয় না, দেখাও হয় না। তো আস্তে আস্তে চুলাটায় জাল দিচ্ছিলাম, আর চুলাটা বেশ ছোট, তো অল্প অল্প করেই এটাতে রান্না করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। বেশ তাড়াতাড়ি হয়েছে রান্না, যেমনটা আমি ভেবেছিলাম আসলে তা না, আমার চিন্তার তুলনায় বেশ ভালোই তাড়াতাড়ি হয়েছে। আর প্রথমবার যেহেতু আমি আমি ভাবছি এর পরে আবার কবে কি একটা রেসিপি করার চেষ্টা করবো এই মাটির চুলাতে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। যখনই মাটির চুলায় রান্না করব চেষ্টা করব ফুটেজ রাখতে। তো এই তো রান্না প্রায় শেষ, চুলাটাও আপনাদেরকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। আমি আমার বারান্দায় এটাকে প্লেস করেছি, ঘরে রান্না করলে হয়তো রান্নাঘরে একটু কালো কালি পড়তে পারে, এই জন্য বারান্দায় করেছিলাম। আর মাছটার টেস্ট অনেক ভালো হয়েছিল। জানি না মাটির চুলায় রান্না করলে টেস্টে কোনো ডিফারেন্স আসে কিনা, বাট আমার শখ ছিল যেহেতু শখটা পূরণ করলাম আর কি।
তো অবশ্যই জানাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।